শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি। তো এখন আমি আছি হচ্ছে হাসপাতালে। তো আমি আছি হচ্ছে মিরপুর বারডেম হাসপাতালে। আসছি হচ্ছে ডায়াবেটিক্স সম্পর্কিত কিছু আলোচনা করতে, মানে একটা ডক্টর দেখাবো আর কি। তো এখানে আসার পর এই সাইড দিয়ে, রাস্তার সাইড দিয়ে কিছু ফুল গাছ দেখলাম, যেখানে বেগুনি কালারের খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। তো এটা দেখে আমার একটু লোভ হলো যে আমি একটু ভিডিও বানাই। এমনিতে আজকে ভিডিও বানানোর তেমন একটা ইচ্ছে ছিল না যে আজকে বাইরে যাব বা ব্লগ করব, এরকম একটা ইচ্ছা ছিল না। কিন্তু এখানে আসার পরে এই ফুলগুলো দেখে মনে হলো একটু ভিডিও বানাই। তো সারা বাবা বললো যে তুমি তো ভিডিও বানালে না আজকে। তো আমার আসলে ভিডিও বানানোর মুড ছিল না, কিন্তু তারপরেও ভাবলাম ব্লগ করি। ব্লগ তো আপনারা দেখতে পছন্দ করেন, সবাই ব্লগের মাধ্যমে আমার খবরাখবর নেন। তো ব্লগ না দিলে হয়তো আপনারা আমার জন্য একটু টেনশন করেন। তো সব মিলিয়ে ভাবলাম যে ব্লগ দেই, সেটা ভালো মন্দ যাই হোক না কেন সেটা তো আপনারা দেখবেন। তো এখানে হচ্ছে ফুলগুলো এত সুন্দরভাবে ওরা গুছিয়ে রাখছে, সুন্দরভাবে লাগিয়ে রাখছে, খুব ভালো লাগতেছিল পরিবেশটা। তো এই হচ্ছে হাসপাতালটা। ভেতরে তো আসলে ওইভাবে ভিডিও করা যায় না, তো মানুষ এমনভাবে তাকিয়ে থাকে সেটা দেখলে পরে আর ভিডিও করতে ইচ্ছা করে না। এই যে তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা আমাদের ডক্টরের সিরিয়াল দিয়ে আসছি। ওইটা হচ্ছে ডক্টর দেখাতে দেখাতে আমাদের তিনটা বেজে যাবে, কারণ হচ্ছে পঁচিশ নাম্বার সিরিয়াল, বুঝতেই তো পারেন কেবল চোদ্দো নাম্বার সিরিয়াল চলতেছে। আর একটা রুগী দেখতে মোটামুটি আধা ঘন্টার মতো সময় উনি নেন। তো এই এতটুকু সময় আমরা কি করব বসে থেকে? তাই ভাবলাম যে বাইরে থেকে একটু খাবার খেয়ে আসি। এদিকে দুপুরের খাবারের সময় হয়ে গেছে, মানে লাঞ্চ টাইম হয়ে গেছে। তো এখানে পাশেই একটা ক্যান্টিনে আসছি। তো এখানে হচ্ছে আমরা কী কী অর্ডার দিচ্ছি দেখেন। এখানে হচ্ছে চিকেন বান, এরপর হচ্ছে চিকেন বার্গার, আর হচ্ছে সিঙ্গারা ছিল দুইটা। মানে যেগুলো অর্ডার করছি সব হাফ হাফ করে দুজনে মিলে ভাগ করে খাইছি। মোট আশি টাকা বিল আসছে। কিন্তু খাবারগুলো আমার কাছে খুব ভালো লাগছে। এই এখানের বার্গারটা আমার কাছে খুবই মজা লাগছে, আর চিকেন বানটাও ভালো লাগছে। মানে মোটামুটি সবগুলো খাবারই খুব ভালো লাগছে। তো এই খাবারগুলো খেয়ে মোটামুটি খিদেটা একটু নিবারণ করলাম। এরপর হচ্ছে এসে পড়ছি হাসপাতালের ভেতরে। খুবই কম জায়গা, কিন্তু অনেক কেবিন কেবিন করা আছে, মানে অনেক ডাক্তার বসে, এক একজন এক এক রোগের বিশেষজ্ঞ। যাই হোক, এখানে ক্যামেরাটা ধরাটা ঠিক হয়নি, মানুষ এমনভাবে তাকিয়ে থাকে, মানে কেউ কেউ সন্দেহ করতেছে আমি কি ভিডিও করতেছি, এরকম একটা সন্দেহ করতেছে। তো অনেকে হাইটা এসে আমার সামনে এসে, মানে আমি যেভাবে মোবাইলটা ধরে রাখছি সেটা এসে স্ক্রিনে এসে দেখার চেষ্টা করতেছে আমি ভিডিও করতেছি কিনা। তো এখানে হচ্ছে যে সামনের যে ছবি দেখতে পাচ্ছেন, এনার কাছে আমি দেখাবো। তো নামটা আসলে বললাম না আর। তো ইনি হচ্ছে আমার মোবাইলটা দেখার জন্য আসছিল। কে আসলো রে? এ তুই যে চিপস খাবেন তো তোর বাবারে চিপস আনার নিয়ে পাঠাইলি, তুই যে চিপস খাবেন তো একটা এমনই।
ফার্মেসি খোলা পাইছ? মনে হয় না।
কিন্তু এখানে সিট তো পাইলাম না।
ঈশান চিপস খাইবা নয় যে
ও তো তো পেয়ে গেছো।
আবার মানুষকে তুই না চিপস খাইবারই নয় সহজ।
সিট পাইছো বাবা, সিট তো পাইছো।
আমরা হাসপাতাল থেকে আসার সময় ঈশানের জন্য বলছিলাম চিপস নিয়ে আসার সময় ভুলে গেছি কে, আবার বিকালে যাই না দিব নে।
আরেকটা লাগবে।
ওরে বাবা রে ঈশান, এটাই আনছো।
একটাই আনছে না,
আরে তুমি এমনি খান বাবা,
সারাটাও খেয়ে আনছে, দুইটা আনছে, ওটা খেয়ে আনছে, সারাটাও খেয়ে আনছে।
সব খা, তুমি খালি চিপস খেয়ে থাকো। ধরো
রাখো অনেক সরিষা কম দিও। এই যে মা ভাত বাড়ছে শাক দিয়া, রাখো করে আমি দেখি কি রাঁধছো দেখি।
কমই দিছি।
আজকে হলো শনিবার, নিরামিষ, কিন্তু আমরা তো যে আপনাকে দেখাইলাম রেস্টুরেন্টে যা খাইছি বার্গার মার্গার, নিরামিষ খাওয়া শেষ। সবজি রান্না করছে, এখানে রান্না করছে সয়াবিনের তরকারি আমার জন্য। মা খাও না একটু সয়াবিনের তরকারি? কে এত তরকারি কে রাখবো? এত তরকারি আমি একা খেয়ে পারবো না। পটল ভাজা, পটল ভাজা, পাট শাক ভাজা, সরিষা শাক ভাজা, দুই শাক ভাজছে, নিরামিষ তরকারি, সয়াবিনের তরকারি, অনেক কিছু রান্না হয়েছে। মা তো খাইছ নে, তুমি স্নান করবে না বড়?
হুম
স্নান করলে স্নান করে আহ, তারপর খেয়ে নাও। ঈশান বাবু তো দূরে চিপস পাইলো, এটা তো এটা তো হইলো না, এটা তো হওয়ার কথা ছিল না। আনার ঈশানের দিদি চা ফেলা নিছে, চা নিয়ে ঝগড়া নাকছে এক কাপ নিয়ে দুজনে। ও ঈশানের দিদিও সাদা কাপে খাইবো, ঈশানও সাদা কাপে খাইবো, অনিষ্টের গেলা সে কারা খাইবো?
এটা নিবে তুমি? হ্যাঁ,
ও আর বইরা কোনটা নেবো?
ঠান্ডা নেবো, ঠান্ডা নেবো। সব পুরা, সব নিয়ে গেছি।
তোমার কাপ দাও ঈশান রে,
আমার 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 খাবা।
আসো,
বাবার কাপে খাবা। তোর বিস্কুট পড়ে গেল গা সব,
অনেক গেছি।
এত খাইবো
অর্ধেক দিয়ে অর্ধেক খাবো।
তাই বলছি সব নিয়ে গেলা গা ঈশান করবেন আমারে
চায় কম পড়ছে ঈশান, দিয়ে দাও যে সব জলের শরবতের নাগাল গিলে খেয়ে দিব খালি। করলে পরে তো শুনবো না, আবার চা খাইছে এরা দেখি কেমন করে। চামচ নিয়ে যাও, চামচ তো চোখে নিয়ে,
বিস্কুট দে।
চামচ নিয়ে যাও, চামচ তুই আছে চোখে। এই দাদা খাবি তুই? চারে বিস্কুট দেখে কেমনে খেতে একটু দেখা তো সবাই রে, কেমনে খাস তুই?
হ্যাঁ
আর চামচ দিয়ে কি করবি? চামচে তা তো গেরবি না, তা তো
চামচ দেখা না যেভাবে খাইতো।
তা খাইবো, চামচ যা খেলে যে সুবার মধ্যে ভালাইবো।
ও ঈশান চা তো মজা নে।
দে চামচ দাও,
বিস্কুট কারা খাইবো?
চামচ আমার কাছে দাও। হ্যাঁ বিস্কুট ডুবাও, তারপর ফুদিয়া খাও। তুমি তো খাইতে পারো, কেমনে খাইতে হয়।
বিস্কুট বিস্কুট দিয়ে কেমনে খায় আমি দেখে
ওই দেখো তোর বিস্কুটটা ফুরিয়া লাইলো কামড় দিয়ে। আহ মজা তো, মজা না, মজা না, না
চা খেয়ে ঘেমে গেলাম একবারে।
চামচ দেখা যাবো না, চামচ দেখাইলে পড়বো।
আমাকে চাই ভালো।
তো আপনাদের তো সবাইকে দেখালাম আজকে হাসপাতালে গেছিলাম, গেছিলাম হচ্ছে বারডেমে। তো এখানে গেছিলাম কেন, ডায়াবেটিক্স সম্পর্কে গেছিলাম আর কি। তো আপনাদের তো ভিডিওতে আগে বলছি যে আমার ডায়াবেটিক্সটা এখন ইদানিং এত বেশি হাই থাকে, মানে আমি ইনসুলিন তো প্রতিদিনই নেই দুই বেলা করে, কিন্তু দুই বেলা করে নেওয়ার পরে দেখা যায় কন্ট্রোল হয় না, যার কারণে গেছিলাম ডাক্তারের কাছে পরামর্শ নেওয়ার জন্য যে কি করব। তো এখানে যে ভালো ডাক্তার দেখাইছি, যিনি টিবি রোগ বিশেষজ্ঞ, তার সাথে যে মানে ডায়াবেটিক্স রুগীরা, যে সমস্ত রুগীরা টিবি রোগে ভুগে, আছে না অনেক সময় ডায়াবেটিস থাকে বিভিন্ন রোগে তারা ভুগে, তো সেই রকম একজন ডাক্তার আর কি, দুইটা চিকিৎসাই করতে পারে। আসলে আমি ওইরকম ডাক্তারই খুঁজছিলাম, আগে যে ডাক্তার দেখেছিলাম ওটা ডায়াবেটিস বিশেষজ্ঞ ছিল। তো যাই হোক, এই ডাক্তারটা হচ্ছে আমাকে বলছে যে আগামীকালকে চার বেলা আমাকে ডায়াবেটিস মাপার জন্য, সেইটা মেপে লিখে নিয়ে যাওয়ার জন্য পরশু দিন। তো ওইটা দেখার পর উনি হচ্ছে আমি যে ইনসুলিনটা এখন বর্তমানে নেই সেই ইনসুলিনটাই আমি নিব এখন, ওই একদিন পুরোপুরি আমি ইনসুলিনটা নেওয়ার পর চার দিন মাপবো, মাপার পর হচ্ছে সেই রিপোর্টটা নিয়ে ওনাকে দেখাবো। আর দুটো টেস্ট করতে দিয়ে আসছি হাসপাতালে, ওই দুইটা রিপোর্ট দিব হচ্ছে আগামীকালকে। তো আগামীকালকে তো হাসপাতালে যাবো না, পরশু দিন যাবো, একদম ডায়াবেটিসের ডায়াবেটিসের যে রিপোর্ট আমার চারবেলা মাপতে বলছে সেটা নিয়ে যাবো আর কি। যাই হোক, হয়তো কথা বলা অনেক ভুল ভ্রান্তি হইতে পারে, আপনারা মাফ করে দিন বা ক্ষমা দৃষ্টিতে দেখেন। কথা বলার সময় দেখা যায় আমার কেমন জানি উচ্চারণটা ক্লিয়ার হয় না। এখন পর্যন্ত কাশি আমার আছে। তো এখানে যাওয়ার পর ডাক্তার জিজ্ঞাসা করছিল যে আমার এখন বর্তমানে কী কী সমস্যা আছে। তো বর্তমানে সমস্যা বলতে কি, একটু কথা বলে হাঁপে যায়, শরীর এখন পর্যন্ত স্ট্রং হয় না আগের মতো, তো কিছু করার নেই, কী আর করবো বলেন। তো বলছে একটু দুর্বলতা কমছে আগের চেয়ে অনেক, কিন্তু কাশিটা এখনও পর্যন্ত ভালোভাবে যায় নাই, দেখা যায় একটু পর পর কাশি আসে। আর কাশি তো বুঝিনি, আমার কাশি দেখলে সবাই ভয় পায়, হাত ব্যথা হয়ে যায় ক্যামেরা ধরতে ধরতে। তো তারপর হচ্ছে কাশির জন্য আমার একটা ওষুধ দিছে, তার সাথে দুটো টেস্ট দিয়ে আসছি। আগামীকালকে চারবেলা মাপবো, লিখবো, পরশু দিন আবার হাসপাতালে যাব। তারপর উনি আমাকে ইনসুলিন ঠিক করে দিবে যে আমি কোন ইনসুলিনটা নিব, কতটুক পয়েন্ট নিব আর কি। তারপর হচ্ছে আসল খেলা শুরু হবে, মানে ওনার যে উনি যেভাবে আমার ট্রিটমেন্টটা করবে তাতে আমার ডায়াবেটিস কমে কি না তারপর দেখা যাবে। তো আগের যে ডাক্তারটার ইনসুলিন আমি নিতাম দুই বেলা করে দুইটা ইনসুলিন, তো সেইটা নিয়ে আমার হচ্ছে না, এখন কমতেছেই না। মানে ইনসুলিন নেওয়ার পর আমার এক পয়েন্ট পর্যন্ত কমে না। আমি যদি সকালবেলা আমার আজকে খালি পেটে ছিল চোদ্দো দশমিক সাত, ঠিক আছে, সেটা খাওয়ার পর না হলেও বিশের কাছাকাছি যায়। আর রাতের বেলা একদিন, তার আগের দিন নাকি কবে জানি মাপলাম ছাব্বিশ হয়ে গেছে। বলেন ছাব্বিশ ডায়াবেটিস যদি আমার থাকে ছয় মাস, তাহলে কি আমি মানে আমার যক্ষা রোগ সারাতে সারাতে আমার কিডনি নষ্ট হয়ে যাবো, তো কিডনি নষ্ট হয়ে মারা যাবো আমি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। কোনোভাবে কমাইতে পারতেছি না। আমি ইনসুলিন প্রায় একটা চৌত্রিশ একটা ছত্রিশ করে ফেলেছি। ওই আগের ডাক্তারটা বলছে ইনসুলিন বাড়াও, শুধু বাড়াও। এখন কত বাড়াবো বলেন? বাড়াইতে বাড়াইতে তো একটা ইয়ে আছে, কত বাড়াইতে পারি? বেশি বাড়াইতে গেলেও একসাথে অনেকগুলো মানে ইনসুলিন এক পুশ করা লাগে, তো এটা তো কোনো সমাধান হচ্ছে না। ইনসুলিন নিয়ে কিন্তু একটু একজন ডায়াবেটিক্স রোগী মিষ্টি খাবারও খাইতে পারে, কারণ ইনসুলিন নেওয়ার পর কন্ট্রোলে হতে বাধ্য হয় ডায়াবেটিক্স। এটাই মনে হয় সে চিকিৎসা, জানি না, আমি আমার আইডিয়া থেকে বলতেছি। যাই হোক, যদি ভুল বলে থাকি অবশ্যই আপনারা ক্ষমা করবেন বা আমাকে সংশোধন করে দিন কমেন্টে। আসলে সব কিছু তো আর আমি জানি না, আমি যতটুকু জানি সেটুকুই আপনাদেরকে বলার চেষ্টা করি, ঠিক ভুল সেটা তো আপনারা বিচার করবেন। তো এই সমস্ত কথাবার্তায় বলছে হাসপাতাল থেকে। এখন দেখি কালকে টেস্ট, মানে টেস্ট বলতে ডায়াবেটিসটা মাপবো, তারপরের দিন ওইখান থেকে রিপোর্টটা কালেক্ট করে আবার ডাক্তারের সাথে আলাপ করে দেখি কি বলে ইনসুলিনের ব্যাপারে। বা আমি এখন চাইতে শুধু আমার ডায়াবেটিসটা কমানোর জন্য, এখন আমার মূল প্রবলেমটাই হচ্ছে আমার ডায়াবেটিসটাকে কন্ট্রোলে আনতে হবে, যেটা আমার নর্মাল রেঞ্জের মধ্যে থাকবে। এখন যেটা নেই, ইনসুলিন নেওয়ার পর নর্মাল রেঞ্জ তো দূরের কথা, অনেক বেশি হাই হয়ে যায়। ইনসুলিন নেওয়ার পর এক পয়েন্টও কমাইতে পারে না। যাই হোক, এর জন্য ইনসুলিনটা নিয়ে এখন ঝামেলায় আছি, কিন্তু তারপর ওইটাই নিতে নিতে হবে এখন একদিন পর্যন্ত। তারপর হচ্ছে দেখা যাক কি হয়। এখন তারপরে ডাক্তারের সাথে দেখা করে দেখি ডাক্তার আমাকে কীভাবে ট্রিটমেন্ট দেয়। তারপর যদি কমে যায় সেটা তো আমার জন্য অনেক ভালো, খুবই ভালো। অনেক ভুগতেছি ডায়াবেটিক্স নিয়ে, টেনশনে আছি। টেনশনে থাকলেও ডায়াবেটিক্স বাড়ে আমি নিজেও জানি, কিন্তু টেনশনে এসে যখন ডায়াবেটিক্সটা আমি মাপি, যখন পয়েন্টটা দেখি, সত্যি আমার টেনশন অটোমেটিকলি ভিতর থেকে এসে পড়ে যে হায় রে, এত ডায়াবেটিক্স আমার কমতেছে না কেন, আমি এত ইনসুলিন নিতেছি তারপরে আমি কমাইতে পারতেছি না কোনোভাবে। নিজের ভিতর থেকে টেনশন এসে পড়ে, কী করবো বলেন? আমি তো টেনশন করি না, কখনোই টেনশন করি না আমি। আমি কিন্তু এমনি সাহসী স্ট্রং মানুষ, ওরকম ভীত মানুষ না আমি। আর মৃত্যুকে ভয় পাই, মরে যাবো থেকে যে খুব ভয় পাই, হায় হায় আমি মরে যাবো, ওইরকম মানুষ আমি না। কিন্তু ওই সময় সময়টা আমার টেনশন এসে পড়ে, যখন আমি মাপি তখন আমার অটোমেটিকলি টেনশন এসে পড়ে। তো এখন বাজে হচ্ছে রাত সাড়ে আটটার একটু বেশি, পঁয়ত্রিশ বেজে গেছে। মা মনে হয় আমার জন্য রুটি বানাইতেছে। আজকে কী কী রান্না হয়েছে আপনাদের দেখাইছি। তো এই হচ্ছে আজকের আমার খবরাখবর। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই অনেক ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর পরামর্শ আমাকে দেওয়ার জন্য আর পাশে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই।